আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো তাই আজকে চলে আসলাম করমচা গাছের গোড়ায়। তো করমচাগুলো অনেকগুলো দেখছি পেকে পড়ে গেছে, তার মানে পাকা মানে পাকতে শুরু করেছে, ওইগুলো আর থাকবে না গাছে। তার জন্য আমি কি করলাম, এই করমচাগুলো সব একসঙ্গে তুলে নিলাম। তো যে কটা আছে সে কটা দিয়ে আজকে আমি কোন রেসিপি বানাই সেটা অবশ্য দেখতে থাকুন। আর এখানে এই করমচাগুলো মানে কাঁচাও আছে পাকাও আছে। তো যাই হোক, আমি দেখাচ্ছি সবগুলো। তো পাকা হলেও কিন্তু করমচা খুব টক। তো যাই হোক, আমি এতগুলো করমচা পেড়ে নিলাম। আর এর গায়ে কিন্তু মানে ছাড়ানোর পরেই একদম মানে দুধের মতো খুব আঠা। তো এই আঠাগুলোকে অবশ্যই ধুয়ে ফেলতে হবে। আমি আগে জলে চুবিয়ে রেখেছিলাম, তো আঠাগুলো চলে গেছে। তারপরে এবার তুলে নিয়ে ওগুলোকে আমি মাঝ থেকে কেটে নেব। তো মাঝ থেকে কেটে নিলে মাঝে যে কি থাকে, মানে মাঝে কি আছে সেটা দেখাচ্ছি। এই যে বীজ আছে, এর অনেকগুলো বীজ। তো সেই বীজগুলো অবশ্য ফেলে দিতে হবে। বীজগুলো খুব সুন্দরভাবেই বেরিয়ে পড়ছে। কাঁচা হলে কিন্তু একটু বেরোতে মানে মানে পড়বে না এমনি সহজে, ওটা একটু চাকু বা কোনো কিছু দিয়ে, কাঠি দিয়ে ওটা ছাড়িয়ে নিলে হয়। তো যাই হোক, আমার এতগুলো বীজ বার হয়েছে। আর এই যে আমি করমচাগুলোকে দুই টুকরো করে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে ধুয়ে তুলে নিলাম। এবার আমি যে পাত্রে এটাকে রান্না করব সেই পাত্রে আমি তেল দিলাম। তেলের সঙ্গে রসুন দিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন দিয়েছি। অবশ্যই পাঁচ ফোড়নটা আমার দেখানো হয়নি, মানে ক্যামেরাটা অন করা করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, পাঁচ ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি করমচাগুলোকে ঢেলে দিলাম। তো এইটাকেও বেশ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে তেমন কোনো দেরি হয় না। আর এটা একেবারে টক ফল, ভীষণ টক, মানে পেকে গেলেও যে মিষ্টি হবে সেটা নয়, পেকে গেলেও এটা টক থাকে। যেহেতু আমি খেয়ে দেখেছি তাই বললাম। তো যদি এই করমচার চাটনি খেতে ভালো লাগে তাহলে অবশ্যই এই সময় বর্ষাকালে অবশ্য বাজারে বিক্রি হয়। যাদের গাছ আছে তারা গাছ থেকে তুলে রান্না করবেন, আর যাদের গাছ নেই তারা বাজার থেকে অবশ্যই কিনে একবার হলেও এই চাটনিটা করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আমি জল দিয়ে দিলাম নাড়াচাড়া করার পরে। তারপরে আমি একটু চিলি ফ্লেক্স মানে রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ওটাকে দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি দিলাম, যেহেতু খুবই টক, মানে এমনি বলে না আমড়ার থেকেও ভীষণ টক, এত টক। তো যাই হোক, আমি ঠিকঠাক দিয়েছি মনে হচ্ছে। তো আমি খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আপনারাও ট্রাই করবেন আর ভালো থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদের সকলকে।